তো বন্ধুরা, একবারে বউ ভাতের দিন চলে আসলাম। কালকে ভিডিও দিয়েছিলাম মামার বাড়ির মানে বোনের বিয়েরটা, আর আজকে চলে এসেছি বোনের শ্বশুর বাড়ির বউ ভাতে। তো এখানে বোন কটা সবাই আছি। এটা হচ্ছে মানে বোন দেবী আর এ বৌদি, এখানে ঋষি বসে আছে পেছনে, এই ঋষি, দিদি দাঁড়িয়ে আছে, ওখানে পঞ্চমী বসে আছে, আর কোণে হচ্ছে সেবিকা, এই হচ্ছে দেবী, আমি আর সেবিকা মানে পাত্রী। তো এটা হচ্ছে ওর শ্বশুরবাড়ির ভিডিও, আজকার পুরো ব্লগটা ওর শ্বশুরবাড়ির। তো বন্ধুরা এই দেখো আমরা তিন বোনে খুব হাসাহাসি করছি। হুম এখানে কটা একটা পিক শেয়ার করলাম, দুটো। তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে বোনের বর, মানে হচ্ছে আমার বোন জামাই। তো ওদের কটা পিক তুলেছিলাম, তো পিক কটা শেয়ার করে দিলাম। তারপরে ভিডিওতে চলে আসলাম। তো ওদের খুব সুন্দর মানিয়েছে। ও আমার বোন ট্যার চোখ করে দেখছে। তো যাই হোক, এখানে বসে আছে দুজনে। এখানে ishika বোন আর বোন জামাই, এটা হচ্ছে বাবা মা আর বোন আর বোনের বর। তারপরে চলে আসলাম একবারে প্যান্ডেলে খেতে। এটা হচ্ছে বোনের শ্বশুরবাড়ির প্যান্ডেল। তো এখানে সবাই বসে পড়েছি। এখানে ishika বোন হাই করছে, বাবা এখানে বসে আছে। বাবা বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, তো বাবা আবার মাথাটা সরা মাথা থেকে হাতটা সরালো। এগুলো হচ্ছে ভাই, মানে মামাতো ভাইগুলো, ঋষি, আর ওই পেছনে ওটা হচ্ছে মামাতো ভাই। তো খাওয়ার সময় ভিডিওটা বন্ধুরা মানে প্রথমে শুরু করিনি, শেষের দিকে শুরু করেছি, তো একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি।